আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রাকৃতিক গুণে সমৃদ্ধ কচু পাতা দিয়ে মজাদার একটি মুখরোচক রেসিপি, যার গুণের কোনো শেষ নেই। তা দিয়ে তৈরি করা যায় নানান ধরনের রেসিপি। তেমনই আজকে শেয়ার করব কচু পাতা ভর্তা রেসিপি। চলুন দেখে নেই কীভাবে করি। এখানে আমি কচুর পাতাগুলো ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি এরকম সাইজ করে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে চুলাটা অন করে দেব সেদ্ধ করে নেওয়ার জন্য। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য অপেক্ষা করব। এই তো 5 মিনিট পর চলে এলাম। দেখতেই পাচ্ছেন অনেকটা কমে গিয়েছে আর পানি বের হয়েছে। এখন আমি আরও 5 মিনিট রান্না করব পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার জন্য। এ পর্যায়ে খুব ভালো করে নাড়াচাড়া করে শাকটা একদম মিহি করে নিতে হবে। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এখন আমি শাকটা বাগার দেব, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, আরও দিয়ে দিলাম শুকনো মরিচ 5 ফোড়ন। সম্পূর্ণ রান্নাটা আমি সরিষার তেলে করব, এতে করে দারুণ একটি ফ্লেভার আসবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিলাম। এখন দিয়ে দেব রসুন। আমি এখানে ছোট ছোট রসুনের কোষাগুলো নিয়েছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দিব আদা কুচি, কাঁচামরিচ। এবারে সবগুলো উপকরণ একসাথে ভালো করে ভেজে নেব। এই তো ভেজে নিলাম। এখন দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা কচু পাতা। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামে রাখব। এখন দিয়ে দিব এক টুকরো লেবু কুচি। আমি খোসা সমেত এক টুকরো লেবু কুচি করে নিয়েছি, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে আর একটু টক টক লাগবে ভর্তাটা। এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখবেন এরকম শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করব আরও একটু সরিষার তেল।
এবারে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন মজাদার এই মুখরোচক কচু পাতা ভর্তা রেসিপিটি। আল্লাহ হাফেজ।